Hare Krishna, প্রণাম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি নয়নানন্দ গৌরহরি দাস চলে এসেছি। তো আজকে দর্শন আপনারা করবেন বৃন্দাবনে বৃন্দাবনে অবস্থিত vrindavan chandrodaya mandir Akshay Patra. এটি মধু পণ্ডিত প্রভুর একটি সংস্থা। মধু পণ্ডিত প্রভুকে আপনারা সবাই অবশ্যই জানেন। তিনি হচ্ছেন পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজের একজন শিষ্য। তো উনি পরবর্তীকালে ওনার ইচ্ছে হয়েছে উনি শ্রীল প্রভুপাদকে অনুসরণ করবেন, সেই হিসাবে উনি এই সংস্থা নির্মাণ করেছেন। যাই হোক, সে বিষয়ে কিছু বলতে চাই না। তো আপনারা সবাই অনেক কিছু জানেন, আপনারা অনেক কিছু বোঝেন। তো আপনারা দর্শন করুন এই ব্লগটি। vrindavan chandrodaya mandir হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে উঁচু মন্দির বলা হচ্ছে। তো পুরো বিশ্বের মধ্যে কিন্তু সবচেয়ে উঁচু মন্দির বললে ভুল হবে, কিন্তু এখানে বর্তমানে বৃন্দাবনের সবচেয়ে উঁচু মন্দির আপনারা এটাই দেখতে পাবেন। তো পুরো বিশ্বের মধ্যেই সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মন্দির যদি আপনি দেখবেন, সেটি হচ্ছে মায়াপুরে অবস্থিত iskcon মায়াপুর, mayapur chandrodaya mandir. তো সেই হিসেবে উনি মধুপণ্ডিত প্রভু এই মন্দিরের নাম রেখেছে বৃন্দাবন vrindavan chandrodaya mandir. তো এখানে যে ফ্ল্যাটগুলো দেখছেন আপনি, সেখানে বিভিন্ন ভক্তরা শ্রদ্ধালুরা বাইরে থেকে এসে এখানে থাকছেন। তো আজকে আমার কাছে কিছু যাত্রী এসেছিলো, যাদের নিয়ে আমি বাঁকি বিহারি থেকে এখানে এসেছিলাম। তো আজকে এই মন্দির আপনারা একদম খুব নিকট থেকে, একদম কাছে থেকে আপনারা দর্শন করবেন। এখানকার সবার মুখে প্রচলিত যে এই মন্দির সবচেয়ে উঁচু মন্দির। তো এখনও মন্দিরটি পুরোপুরিভাবে নির্মাণ কমপ্লিট হয়নি, তো এখনও নির্মাণ কাজ চলছে। আমরা একদম মন্দিরের খুব নিকট থেকে, খুব কাছে থেকে আপনাদের মন্দিরটি দেখাতে এখন যাচ্ছি, কিন্তু মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করব না, তাই আপনাদের ভগবানের দর্শন আমরা করাতে পারছি না। এখানে বৃন্দাবন চন্দ্রোদয় সেবিত হচ্ছে, বৃন্দাবনের যিনি সেবিত বিগ্রহ এই মন্দিরের মধ্যে, তার নাম হচ্ছে বৃন্দাবন চন্দ্রোদয়। তো সেই হিসাবেই এই মন্দিরের নাম রাখা হয়েছে vrindavan chandrodaya mandir. তো অক্ষয় পাত্রের আপনি ব্যাঙ্গালোরে গেলে অনেক বড় মন্দির দেখতে পাবেন, খুব সুন্দর মন্দির মধুবন মধু পণ্ডিতের পুকুরে। তো এখন আমরা বেরিয়ে যাব, কিছুক্ষণ পরে বাইরের দৃশ্য দেখাবো। Hare Krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো বাকি বিহারির পেড়া প্রসাদ খেয়েছি, এই মাত্র একজন দিল। এই দেখছেন আমরা এখন কোথায় আছি, আমরা এখন আছি vrindavan chandrodaya mandir অক্ষয় পাত্রে। আমার পিছে Akshay Patra মন্দির দেখা যাচ্ছে, যেটি নতুন মন্দির বানানো হচ্ছে। এটির উঁচাই প্রায় বুর্জ খলিফার মতোই প্রায় দেখতে গেলে। এই যে দেখছেন, আমি ক্যামেরাটা এদিকে করে পিছে করে দেখছি, দেখাচ্ছি, যেহেতু আমি ড্রাইভও করছি তো। আচ্ছা সরি, আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। এই দেখছেন, এই হচ্ছে সেই Akshay Patra মন্দির। দেখুন আপনারা, খুবই সুন্দর লাগছে মন্দিরটা, একদম কাছে থেকে দেখছেন আপনারা। এখানে কোনো জুমও করার প্রয়োজন পড়ছে না, কারণ আমি একদম মন্দিরের খুব একদম কাছেই আছি, একদম পুরো পুরো পাশেই। আর এটা কত বড় সোসাইটি আপনারা দেখছেন, অবশ্যই ভীষণ বড় একটি সোসাইটি এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন।
অনেক বড় সোসাইটি। এই হচ্ছে মন্দিরের সামনের সাইড।